নমস্কার, আমি সৌমেন, বিবেক বার্তায় আপনাদের স্বাগত। মীনাক্ষী দল এবং ব্যক্তির নাম না করে কাউকে উদ্দেশ্য করে শুয়োরের বাচ্চা বলেছিল। যে মনে করছে যে মীনাক্ষী তাকে বলেছে, সে 28শে সেপ্টেম্বর 2023 সন্ময় ভট্টাচার্যকে কি বলেছিলেন শুনুন।
সে আনন্দবাজারে চাকরি করাকালীন এই শুয়ারের বাচ্চাকে কোনোদিন যোগ্য সাংবাদিক বলে মনে করেনি বলে সারা জীবন তাকে দিয়ে দড়ি বাঁধিয়েছে, বিজ্ঞাপনে কাজ করিয়েছে, সাংবাদিকতা করতে দেয়নি। স্রেফ এই ফোন আবিষ্কার হয়েছে আর ইউটিউব আবিষ্কার হয়েছে বলে বাংলার ধনের ধন ওই তন্ময় বন্দ্যোপাধ্যায় অন্য জায়গা থেকে খোরাকি জোটাতে এখন কুকুরের কাজ করছে। ফলে সবাই বুঝে নিন যা বোঝায়, আমরা আমাদের হাউসের পয়সায় গেছি। আর যে কুকুরছানা ঘেউ ঘেউ করছে তার ঘেউ ঘেউ আপনারা শুনতে যান, আর যখন যা জবাব যাওয়ার এইভাবেই যাবে। আজকে হাতে একটু সময় আছে, শুয়ার বাচ্চাকে একটু দিলে।